আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় হিসেবে যারা আবেদন করেছেন, এই ভিডিওটি আজকে তাদের জন্য করেছি। আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখানে কী ধরনের পরীক্ষা হবে, কি প্রস্তুতি নিতে হবে, বাংলায় কেমন প্রশ্ন হবে, ইংরেজিতে কেমন প্রশ্ন হবে, গণিতে কেমন হবে, সাধারণ জ্ঞান কেমন হবে এবং বুদ্ধিমত্তা প্রশ্ন কেমন হবে, সকল তথ্য আর সকল সাজেশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যারা নক করবেন তাদেরকে আমি বিনা পয়সায় সাজেশনটি পাঠিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।